হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আমার ফ্যামিলি সবার জন্য দেখো কি কি বানাই, let's see. So এখন আমার মাখানো হয়ে গেছে, এখন আমি নেক্সট স্টেপে যাব। সো আমি এখন সিঙ্গারার শেপ বানায় নিছি। এখন আমি সবার জন্য এই সিঙ্গারাগুলো ভাজবো, দেন একসাথে সবাই মিলে খাবো। আপনারা সবাই দেখেন।
এই যে আমিও দুইটা সিঙ্গারা বানিয়ে ফেললাম। আমি কখনো সিঙ্গারা বানাইনি, জাস্ট ট্রাই করছি, এই জন্য হয়তো অতটা ভালো হয় নাই। তো এই যে আমার জন্য স্পেশাল সিঙ্গারা রেডি। আর সিঙ্গারা সবাই মোটামুটি রান্না করতেছে, খাচ্ছে যারা মেয়ে মানুষ। তো আমি এখন খাবো। দেখো গাইস, আহা কি স্মেল আসতেছে। তোমরা কি খাবা নাকি সিঙ্গারা? আচ্ছা আমি খাই, হ্যাঁ দেখো, হুম, অনেক মজা হয়েছে।